চালিয়ে দেওয়া যাবে।
গরমে যখন সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা, হাটে বাজারে চলাফেরা করতে গিয়ে উঠছে নাভিশ্বাস, ঠিক সেই সময় কিছুটা স্বস্তি দিতে সেখানে হাজির তালশাঁস। গরমকালে এই তালশাঁস কতটা উপকারী, কি গুণাগুণ আছে শ্বাসের, তা নিয়ে তত্ত্ব তল্লাশ করতে ভাদুরিয়াপাড়া মোড়ে পৌঁছে গেছিল আমাদের ক্যামেরা। চলুন দেখে নেওয়া যাক সেখানকার কিছু চিত্র।
কীরকম দাম টাম? ভাই, এই ইয়ে।
তালটা আপনার বছরের একটা নতুন ফল তো, সেই জন্য সবাই মানে আগ্রহ করে যে নতুন বছরে একটা তালের শ্বাস মানে ভালো লাগে, তাই হয়তো কিনে। না না, সব জায়গায় পাওয়া যায় না। আমাদের এটা ভাদুরিয়াপাড়া বাজারে পাওয়া যাচ্ছে। 10 টাকায় আপনার তিনটে আঠি দিচ্ছে। এই গতকাল থেকে বিক্রি করছে। আমার নাম রবীন্দ্রনাথ শীল।
হ্যাঁ, বছরের নতুন ফল, তার জন্য কিনলাম। 10 টাকায় তিনটে। না, প্রত্যেকবারই এরকমই দাম। হ্যাঁ, শরীফা বিবি।
10 টাকায় তিনটে। কীভাবে? এমনি করতে করতে মোটামুটি 10 বছর থেকে। এমনি গাছ হিসাবে, গাছ অনুযায়ী যত মাল থাকবে তত টাকা। হয়তো ভালোই। 1000-1200, 250-300। এখন ভাদ্রিয়পাড়া বাজারে এটা আছে, আমার ভাইরা সব। টুটন, ফরিদপুর ভিটাপাড়ায়।
মানে নতুন ফল তো, তাই নিয়ে আসছি। না, নিজের গাছ নেই। 10 টাকায় তিনটে বলছে। হ্যাঁ, আমি নিচ্ছি। আমিনুল ইসলাম।
গ্রীষ্মে তালশাঁসের উপকারিতা নিয়ে কি বলছেন ডোমকল মহকুমা হাসপাতালের পুষ্টিবিদ অন্তরা মুখার্জি, শোনাবো আপনাদের।
হ্যালো।
হ্যালো।
আপনি কি ডায়েটিশিয়ান অন্তরা মুখোপাধ্যায় বলছেন?
হ্যাঁ, কথা বলছি।
আমি BNN TV থেকে বনশ্রী বলছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, বলছি যে এখন তো তালশাঁসের সিজন, তো তালশাঁস খাওয়াটা ঠিক কতটা স্বাস্থ্যসম্মত?
এটা যদি আপনি একটুখানি বলেন।
তালশাঁস তালশাঁস অ্যাকচুয়ালি খুবই আন্ডাররেটেড পাওয়ার প্যাকড একটা ফ্রুট।
হুম হুম
প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, কে রয়েছে এবং ই রয়েছে, মানে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে।
হুম
কারোর যদি কনস্টিপেশনের প্রবলেম থেকে থাকে বা অ্যাসিডিটি, পেপটিক আলসার, গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে তালশাঁস ভীষণ উপকারী।
হুম হুম। আচ্ছা।
কিন্তু একটা একটা রোগের জন্যই তালশাঁস বেশি পরিমাণে খাওয়াটা উচিত না, সেটা হচ্ছে কারোর যদি কিডনির প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে যেহেতু তালশাঁসে সোডিয়াম এবং পটাশিয়ামের কন্টেন্টটা খুব হাই, তো হাই প্রেশারের রোগী এবং কিডনির প্রবলেম যাদের আছে তাদের একটু কম পরিমাণে, আমি একদম অ্যাভয়েড করতে কখনো সাজেস্ট করবো না, কিন্তু একটু পরিমাণে কম খেলে তাদের জন্য বেটার।
হুম হুম। আচ্ছা, বাচ্চাদের পক্ষে এটা কতটা আপনার মানে খাওয়াটা?
ইজিলি ডাইজেস্টেবল, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। মানে তালশাঁস, হ্যাঁ, তালশাঁস খেলে যে কোনো রকমের গ্যাস্ট্রিক প্রবলেম হতে পারে বা কোনো রকম ডায়রিয়া টেন্ডেন্সি হতে পারে, এরকম হওয়ার কোনো কথা নয়।
আচ্ছা, যে কোনো বয়সেই খাওয়া যাবে। হুম। আচ্ছা, এই তো সামনে উৎসব আসছে, তো উৎসবে যদি কেউ ওভার খায়, মানে অনেকটা হয়তো কেউ পছন্দ করে একটা খেয়ে ফেললো, তাতে কি কোনো সাইড এফেক্ট রয়েছে না কোনো সমস্যা নেই তাতে?
না, অনেকে যেরকম তরমুজের ক্ষেত্রেও ভাবে যে তরমুজ খেলে হয়তো শরীর গরম হয়ে যেতে পারে বা এই জাতীয় অনেক রকম ফ্যাডিজম রয়েছে, সেরকম তালশাঁসের ক্ষেত্রেও রয়েছে।
হুম হুম
কিন্তু তালশাঁস খেলে যাদের কিডনি বা হাই প্রেশারের প্রবলেম নেই তারা যথেচ্ছ পরিমাণে খেতে পারে, আশা করি কোনো প্রবলেম তাদের হবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ।